ভিডিওটা খুবই খাস হবে। আজকে জয়দেবের মেলাতে তোমাদেরকে নিয়ে যাবো। এই দেখো আমি চলে এসেছি। এখানে নতুন নতুন ইনোভেশন আর নতুন নতুন ব্যবসার আইডিয়া বহু কিছু আজকে আপনাদেরকে বলবো। তার আগে ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর এই হচ্ছে সেই জয়দেব বাবার মন্দির, শ্রীকৃষ্ণ মন্দির। তো এখানে অনেকই ভিড়। হঠাৎ করে আমার কালকে একটা ভাড়ার অর্ডার এলো গাড়ির, যে আমাদের গ্রাম থেকে অনেকজন যাবে বললো। তো তাদেরকে নিয়ে আমি গেলাম। সেখানে আমার কিছু বোলপুরে অর্ডারও ছিল, সেসব মাল নিয়ে আমি চাকুরি চলে গেলাম। রাত্রেবেলা আমি যখন ওখানে পৌঁছাই তখন মোটামুটি 7টা বাজে। তারপরেই এই ভিডিওগুলো আমি নিলাম যে তোমাদের উদ্দেশ্যে যে একটু খোঁজ খবর দিন করে বিভিন্ন রকম business idea এবং মেলা সম্বন্ধে তোমাদেরকে একটু বলবো। তো সর্বপ্রথমে যেটা বলি, এদের আচার, মোরব্বা এখানে কিন্তু একদম ভরে ভরে পাওয়া যাচ্ছে আর খুবই কম দাম। এবং আমার যতটুকু মনে হলো মানে কোয়ালিটি ভালো হয়। লোকের সমাগম দেখতেই পাচ্ছ কীরকম, প্রচুর লোক, প্রচুর লাখে লাখে লোক, মানে কি বলবো জনজোয়ার একদম। আর জয়দেবের মেলাতে যেটা আমি সব থেকে বেশি বুঝলাম, এখানে গান বাজনা প্রচুর, আর এমন কোনো জিনিস নাই যেখানে পাওয়া যাবে না। ঠিক আছে, তোমরা যদি ব্যবসা করতে চাও তো এখানে বিভিন্ন লোকের সাথে তোমার এইসব লোকের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে। এরা এইসব প্রোডাক্টগুলো আমি খবর নিয়ে দেখলাম, এরা নিজেরা ঘরেই বানায় সব, বেশিরভাগটা ঘরেই বানায়। কিছু কিছু বাইরে থেকে কিনেও রাখে, কিন্তু বেশিরভাগটা ঘরেই বানায়। দু চারটে কন্ট্যাক্ট আমি নিজেও নিয়ে এসেছি, কারণ এই যে মোরব্বাগুলো দেখছো, এই রোজার সিজনে না এগুলো প্রচুর বিক্রি হয়, এত ডিমান্ড হয় যে সাপ্লাই করতে পারে না। তো এবার বলে দিল ওরাই যে তোমার যত লাগবে আমরা দিয়ে দেবো, ঠিক আছে। আর মেলাতে গেলে এরকম যদি একটু যোগাযোগ হয়ে যায় তাহলে তো খুব ভালো কথাই। তো কিন্তু মেলা সত্যি করেই অনেক ভালো মেলা, এনজয় হবে, খুবই ভালো জায়গা, দেখার মতো জায়গা, অনেক লোকের সমাগম, ঠিক আছে। ভিডিওটা হয়তো ঠিকঠাকভাবে বানানো হয়নি, কারণ ভিড় প্রচুর, তো সেই কারণে ঠিকঠাক হয়তো বানানো হয়নি, কিন্তু তোমাদেরকে ইনফরমেশনটা একদম 100% জেনুইন ইনফরমেশনটাই দেবো, যতটুকুই দেবো, ঠিক আছে। এইসবগুলো তো সাধারণত সব মেলাতেই দেখতে পাওয়া যায় এবং এসবগুলো হয়তো সকল ব্যবসায়ীদের দরকারও হয়। তো যেহেতু আমি ব্যবসা নিয়ে কথা বলি সেহেতু ব্যবসার ব্যাপারটাই বেশি বলছি। আর এটা বলি, এখানে হচ্ছে বিভিন্ন রকম কীর্তন, বাউল, সব থেকে বেশি কীর্তন আর বাউল, মানে জায়গায় জায়গায় যদি কেউ কীর্তন প্রেমী বাউল প্রেমী হও তাহলে তাদের জন্য তো সত্যি অসাধারণ জায়গা। আর এখানে যজ্ঞ চলছে, সাধু বাবারা যজ্ঞ করছে। আর এইটা অনেক বড়, মানে এইগুলো এক একটা করে প্যান্ডেল করে আছে, এক একজন মানে কীর্তন বা বাউল যারা করে তারা এক একটা করে প্যান্ডেল করে আছে। এরকম মোটামুটি আমার আন্দাজে বলছি প্রায় 102 হবে এরকম প্যান্ডেল করা আছে। প্রত্যেকটা প্যান্ডেলে আলাদা আলাদা গান, আলাদা আলাদা শিল্পী, নামি দামি বিখ্যাত। আর এত ইউটিউবারের সাথে পরিচয় হলো, প্রচুর ইউটিউবার পরিচয় হলো, ভুল বললে ভুল হবে, পরিচয় কারোর সাথে হয়নি, মানে দেখা হলো, দেখলাম, ভিডিও করলো, এক দুজনের সাথে কথাও বলেছি, ঠিক আছে। এই দেখো লোহার সামগ্রী, ঠিক আছে, প্রচুর পাওয়া যাচ্ছে। এরা এমনি হোলসেলেও কাজ করে, প্লাস রিটেলেও কাজ করে। যদি তোমরা কেউ মানে এই সমস্ত মাল নিয়ে ব্যবসা করতে চাও তো এদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু 12 মাস তোমাদের যেগুলো দরকার সেগুলো কিন্তু পেয়ে যাবে। আর এই সব প্রোডাক্টে আমি ওদের সাথে একটু কথা বলে জানলাম, কিন্তু প্রফিট প্রচুর পরিমাণে প্রফিট, মানে ডবলের থেকেও বেশি প্রফিট। 10 টাকার মালটা হয়তো 30 টাকায় বিক্রি হচ্ছে, 25 টাকায় বিক্রি হচ্ছে, অথচ এই সমস্ত প্রোডাক্ট কিন্তু কখনো নষ্ট হয় না, ঠিক আছে। যেহেতু মেলায় বলে এটা নয় যে এরা ছোটোখাটো ব্যবসাদার, এরা কিন্তু অনেক বড় ব্যবসাদার, অনেক বড় লেভেলে ব্যবসা করে। তো যাই হোক বন্ধুরা, তোমরা Mela ব্যবসা করো আর নাই করো, মেলায় অবশ্য ঘুরে এসো, কারণ Mela আর মাত্র 2-3 দিনের জন্য। যাও ঘুরে এসো, দেখো খুবই ভালো লাগবে। গান বাজনা যারা ভালোবাসো তাদের জন্য তো অবশ্যই। আমি নিজে গেছি প্রথম, এত বছর আমার <clears throat> 30-32 বছর বয়সে আমি ফার্স্ট টাইম গেলাম, কিন্তু গিয়ে অনেকটাই আনন্দ। আমার থাকার মন ছিল, সকালে অন্য জায়গায় আরও বড় অর্ডার আছে বলে আমি থাকতে পারলাম না, আমি চলে আসলাম, কিন্তু থাকার খুবই ইচ্ছে ছিল। পরবর্তী সময় আমি নেক্সট টাইম মানে যখন হবে তখন চেষ্টা করবো ওখানে গিয়ে থাকার। আর সব থেকে বেশি ওখানে আমি যেটা আমি পেলাম, আমার সব থেকে ভালো লাগলো বা আমি আমার নিজের ঘরের জন্য নিয়ে এসেছি, সেটা হচ্ছে আচার।
সব এগুলো মোরব্বার আচার তো।
খুবই ভালো লাগলো, যেহেতু তোমাদের বৌদি মানে প্রেগনেন্ট আছে, সেহেতু আমি মনে করলাম একটু নিয়েই যাই, তো ওই কারণে এইটাই আমি এ থেকে নিয়ে এসেছি। আর খুবই ভালো টেস্টও, বিভিন্ন রকম আচার আছে। আর তোমার এখানে সব থেকে আকর্ষণীয় যেটা গাজরের আচার, সেটা আমার খুব ভালো লাগলো। আর করলার যে আচার হয় সেটা আমার জানাই ছিল না, আর দামও বেশি নয়, 160 থেকে 300 টাকা অবধি কিলো আছে এখানে, তো ঠিকই আছে দাম, এমন কিছু বেশি নয়। এই হচ্ছে সেই জয়দেব বাবার বেরোবার সময় তোমাদেরকে দেখা দিই। আর মেলায় গেলে মিষ্টি মানে তো একটা আলাদা আকর্ষণীয় ব্যাপারই। তো যাই হোক, ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে 1% তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে, কারণ এরকম টাইমে ভিডিও তো আমরা বানাই না, আমার বিজনেসের সম্বন্ধে, কিন্তু ভালো লাগলো তাই বানালাম। ওকে, ধন্যবাদ, thank you. মেলায় ঘুরে এসো, এনজয় করো।